যে গণমাধ্যমের পরিস্থিতি উন্নতি হয়েছে, তারা অবাধে এবং বস্তুনিষ্ঠভাবেই সংবাদ পরিবেশন করতে পারছেন, যেটা বিগত সময়ে বিগত ফ্যাসিস্ট আমলে যে ধরনের নিয়ন্ত্রিত একটা গণমাধ্যম ব্যবস্থা ছিল এবং নানা সংস্থা থেকে নানাভাবে তাদেরকে ফোন দেওয়া হতো, হেনস্থা করা হতো, সংবাদ গুলাকে হচ্ছে পক্ষপাতিত্ব করা হতো, সেই জিনিসগুলা তারা আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারে সেই জিনিসগুলা হবে না সেটা প্রথমেই আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম। কিন্তু সকলেই যেটা বলেছেন যে আসলে এই যে আমাদের স্বাধীনতা, এই স্বাধীনতা দিয়ে আসলে কিভাবে টেকসই হতে পারে, যাতে এটা চলমান থাকে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের পরেও যে কোনো সরকার আসলে যাতে আমরা এই গণমাধ্যমের স্বাধীনতা বা এই ধরনের একটা পরিস্থিতি আমরা যাতে নিশ্চিত করতে পারি, কেউ যাতে বাধা প্রদান করতে না পারে সরকারের জায়গা থেকে। তো সেটার জন্য গণমাধ্যম সংস্কার কমিশন কাজ করবে। গণমাধ্যম সংস্কার কমিশন মূলত বিভিন্ন পক্ষের সমন্বয়েই গঠিত এবং বিভিন্ন পক্ষের সুপারিশ ক্রমেই কিন্তু আসলে এখানে একটি রূপরেখা তৈরি করবে, কোনো কিছুই আসলে উপর থেকে চাপিয়ে দেওয়া হবে না। তো আরও যে আমাদের বিষয়গুলো আলোচনা হয়েছে যে এই জুলাই আন্দোলনকে আমরা কিভাবে জনস্মৃতিতে আরও ধারণ করতে পারি, মানুষকে এই আন্দোলনের স্পিরিট, শহীদ এবং আহতদের আত্মত্যাগকে মনে করিয়ে দিতে পারি, সেক্ষেত্রে মিডিয়া একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং এই যে বিগত সময়ে বিগত রেজিমে যে দুর্নীতি, অপকর্ম, দুঃশাসন, গুম, খুন, লুটপাট হয়েছে এবং তার নানা তথ্য কিন্তু আপনাদের সাংবাদিক বৃন্দদের কাছে আছে, সেই তথ্যগুলো সেই সময় হয়তো প্রচার করা সম্ভব হয়নি, কিন্তু এখন কিন্তু সেই সময় এসেছে এবং সেই তথ্যের উপর, প্রমাণের উপর ভিত্তি করে কিন্তু বিচারের আওতায় আনা হবে। আপনারা জানেন যে বিচার প্রক্রিয়া চলমান। আরেকটি বিষয় হচ্ছে যে গুজব এবং অপপ্রচার, আপনারা জানেন যে বাংলাদেশকে নিয়ে অপপ্রচার চলছে, এই অভ্যুত্থান এবং এই সরকারকে নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র এবং অপপ্রচার চালানো হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আন্তর্জাতিক মিডিয়াতে, এবং আমরা দেখেছি আমাদের পার্শ্ববর্তী দেশেরও বিভিন্ন মিডিয়াতে এ ধরনের অপপ্রচার চালানো হচ্ছে। এই অপপ্রচার কিন্তু শুধু সরকারের বিরুদ্ধে নেই, বরং বাংলাদেশের বিরুদ্ধে। তাই এই অপপ্রচারকে কাউন্টার দেওয়ার জন্য বাংলাদেশকে নিয়ে যেই অপপ্রচার হচ্ছে এবং প্রকৃত সত্যটাকে তুলে ধরার জন্য আমাদের কিন্তু সরকার সহ গণমাধ্যমের সংশ্লিষ্ট সকলকে ঐক্যবদ্ধভাবে আসলে কাজ করতে হবে। আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করেছি এবং এখানে যারা রয়েছেন তাদের সাজেশন আমরা নিয়েছি। এবং আরেকটি বিষয় যেটা হচ্ছে যে জুলাই আন্দোলনে যারা অনেক সাংবাদিক আমাদের ছাত্র জনতার পক্ষে কাজ করেছেন, তাদের নিরাপত্তার বিষয়, তাদেরকে যাতে কোথাও হেনস্থা না করা হয় সেই বিষয়টির জন্য সেই বিষয়টি আমরা আহ্বান জানিয়েছি। এবং মালিক পক্ষ থেকেও বিভিন্ন তাদের যেই কারিগরি সমস্যা এবং বা দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো তারা জানিয়েছেন। যেরকম স্যাটেলাইট, বঙ্গবন্ধু স্যাটেলাইটে যে প্রাইস রেগুলেশনের বিষয়টা তারা বলেছেন, পে চ্যানেলের কথা বলেছেন, বিদেশি চ্যানেলের উপর একটা নীতিমালা থাকার কথা বলেছেন এবং টিআরপির বিষয়টা বলেছেন। তো এই বিষয়গুলো আমরা তাদের সাথে আবারও বসবো বিস্তারিতভাবে এবং বিষয়গুলো আমরা যেটা যৌক্তিকভাবে সমাধান করার চেষ্টা করব। তো আজকে মূলত আমরা বসা হয়েছে এই গত 3 মাসের একটা সারমর্ম এবং বিগত রেজিমে আসলে তারা যে নানাভাবে সাংবাদিকরা নির্যাতিত হয়েছে, তাদের স্বাধীনতা হস্তক্ষেপ করা হয়েছে, সেই কথাগুলো তারা বলেছেন। এবং সামনের সবারই প্রত্যাশা এখন আসলে আমরা সামনের দিনগুলোতে যাতে এই ধরনের পরিস্থিতি আর কখনোই বাংলাদেশে না তৈরি হয়, আমরা যাতে একটা মুক্ত গণমাধ্যম আমরা যাতে বাংলাদেশে নিশ্চিত করতে পারি সব সময়ের জন্য।
যেটা হলো মুক্ত গণমাধ্যমের একটা আইনের আছে মাননীয় উপদেষ্টা, আইন বিষয় নিয়ে কোনো কথা হচ্ছে যে আইনটা গণমাধ্যমের আইনটা কর্মী আইনের বিষয়, সেটা কি কোনো কর্মী আইন কিনা?
হ্যাঁ, মানে যেটা যে টেকসই, সেই যে গণমাধ্যমের স্বাধীনতা টেকসই করার একটা উপায় হচ্ছে আসলে যে নীতিগত সংস্কার বা আইনগত সংস্কার। আমরা কিন্তু অলরেডি সাইবার সিকিউরিটি অ্যাক্ট নিয়ে একটা মানে অবস্থান নিয়েছি যে একটি বাতিল হতে যাচ্ছে, এবং অন্যান্য আইনগুলোও কিন্তু পর্যালোচনার মধ্যে রয়েছে এবং সংস্কার কমিশনে মূলত এই কাজটি করবেন, আইনগুলো নিয়ে সকল পক্ষের সাথে আলোচনা করে এটার একটা সমাধান দিবেন। এবং আমার জায়গা থেকে তো আমি বলেছি, আমরা মনে করি আইন যত কম হবে গণমাধ্যমের স্বাধীনতা তত বৃদ্ধি পাবে।
মাননীয় উপদেষ্টা, একটা বিষয় হলো যে আপনি প্রিন্ট মিডিয়া এবং এখন যে ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক এবং প্রতিনিধিদের মালিক পক্ষের সাথে আপনি মতবিনিময় করেছেন, কিন্তু এই অনেক প্রিন্ট মিডিয়া এবং এই টেলিভিশনের অনেকের বেতন ভাতা, সাংবাদিকদের বেতন ভাতা বকেয়া পড়ে আছে। তো এই ব্যাপারে আপনি কোনো উদ্যোগ নেবেন কিনা, এই জিনিসটা আসলে আমাদের সবাই জানতে চায়।
জি, বেতনের বিষয়টা নিয়েও আলোচনা হয়েছে এবং এখানে আমাদের মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে কিন্তু সুপারিশ করা হয়েছে এবং দ্রুত সময়ের মধ্যেই মন্ত্রণালয় থেকে কিছু বকেয়া পায় পত্রিকা আর যারা আছেন সেটা আমরা নিশ্চিত করব। এবং এখানে আমরা মালিক পক্ষের কাছে আহ্বান জানিয়েছি যাতে সাংবাদিকদের যে বেতন সেটা যাতে যথাসময়ে তাদেরকে এটা পূরণ করা হয়।
মাননীয় উপদেষ্টা, একটা প্রশ্ন কেন মনে আছে, যেগুলো আমরা দেখছি গত এক সপ্তাহ থেকে 2-3 ধাপে অনেক সাংবাদিক যারা ওয়ার্কিং যান, আপনার কিন্তু আমি বলি, মানে ওয়ার্কিং জার্নালিস্টের ভিতরে আছেন, তাদের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল হচ্ছে। আসলে কোন প্রেক্ষাপটে এই কার্ডগুলো আসলে বাতিল হচ্ছে, এটা একটু যদি কাইন্ডলি বলেন, এটা কি আরো হবে কিনা সামনে?
দেখেন, এখানেও উপস্থিত আছেন যারা প্রথিতযশা সাংবাদিক, বিভিন্ন অনেক দিন ধরে সাংবাদিকতা করে আছে, কিন্তু বিগত রেজিমে তারা কখনোই সচিবালয়ে ঢুকতে পারে নাই, তাদের কোনো অ্যাক্রিডিটেশন কার্ড কখনোই দেওয়া হয় নাই। এবং বিগত রেজিমে অ্যাক্রিডিটেশন কার্ডের তো কোনো নীতিমালাই ছিল না, দলীয় কর্মীদেরও দেওয়া হয়েছে, যারা সাংবাদিক না তাদেরকেও অ্যাক্রিডিটেশন কার্ড দেওয়া হয়েছে। তো সেই জায়গা থেকে কিন্তু এই জঞ্জালগুলো আমাদের পরিষ্কার করতে হবে। এবং সেক্ষেত্রে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কোনো নির্বিচারে যদি কোনো যদি অপরাধ না করে যদি তার নাম এসে থাকে, সেটি আমরা ব্যবস্থা নিব। কারণ খুব দ্রুত সময় যেহেতু আমাদের কাজ করতে হচ্ছে, হয়তো ভুল ত্রুটি সেখানে থাকতে পারে। কিন্তু মূলত যারা সাংবাদিক না, সাংবাদিকদের যে নীতিমালা সেই নীতিমালার মধ্যে পড়ে না, এবং যারা মূলত ব্যক্তিগত নানান সুবিধার মধ্য দিয়ে হচ্ছে এই অ্যাক্রিডিটেশন কার্ডটা পেয়েছিল গত রেজিমে, তাদের কার্ডগুলো এখানে বাতিল করা হচ্ছে। এবং আমরা তো বলেছি যারা এবং যাদের ভিতরে আইনগত, যাদের বিরুদ্ধে আইনগত বা আর্থিক অভিযোগ আছে তাদের বিরুদ্ধেও এখানে ব্যবস্থা নেওয়া হয়েছে। তো সেটা নিয়ে আসলে দুশ্চিন্তার কোনো কারণ নেই। এখানে নবায়নের সুযোগ থাকবে এবং ধীরে ধীরে আমরা এটা নবায়ন করব। এবং যেটা হচ্ছে কারো যদি মনে থাকে, কারো যদি সেখানে নাম এসে থাকে, সে যদি আমাদের কাছে সুস্পষ্ট তথ্য প্রমাণ দেয়, তাকে আবার বিবেচনা করা হবে। ধন্যবাদ।